বিসমিল্লাহির রহমানির রহিম। এবার ট্যুর গল্প আমার কক্সবাজার নিয়ে। দুই দিন এক রাতে ট্যুরে এসেছি আমরা ছয়জন। আমাদের ভ্রমণ কোথা থেকে শুরু করলাম এবং কক্সবাজারের পরিবেশটা কেমন ছিল, কেমন ছিল কক্সবাজারের সমুদ্র সৈকত এবং কোথায় কি খালাম, সবকিছু তথ্য থাকছে এই ভিডিওতে। সুতরাং এই ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিও দেখার অনুরোধ রইল দর্শক আপনাদের প্রতি। ট্রেনে কক্সবাজার ভ্রমণে আসলে আপনি আগে চোখে পড়বে এই রেল আইকন স্টেশনটি, যেটার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এই স্টেশনের নির্মাণ কাজের বাজেট ছিল পাঁচশো কোটি টাকা। দুই হাজার তেইশ সালে বারোই নভেম্বরে উদ্বোধন করা হয় এই রেল স্টেশনটি। এই স্টেশনটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর রেল স্টেশন। আমরা এখন রেল স্টেশন থেকে অটোতে করে যাব ডলফিন মোড়ে। অটোতে করে যেতে যেতে একটু তথ্য দিয়ে রাখি, আপনারা যারা রেল স্টেশন থেকে অটো ভাড়া করবেন তাদের একটা কৌশল শিক্ষা দিচ্ছি। স্টেশন থেকে হালকা একটু সামনে রাস্তার দিকে আসবেন, দেখবেন ফিরতি অনেক অটো আসবে, সেই অটোগুলাতে চলে আসবেন আপনারা, তাহলে ভাড়া কম লাগবে। রেল স্টেশনের স্ট্যান্ডে যে সমস্ত অটো দাঁড়িয়ে থাকে ওই অটোগুলো ভাড়া তুলনামূলক একটু বেশি নিয়ে থাকে। আর কক্সবাজারে অটো সিন্ডিকেট কিন্তু মারাত্মক, তাই কোনো অটো ভাড়া করার সময় আপনারা তাদের সাথে হোটেলের কথা বলবেন না, শেয়ার করবেন না আমরা হোটেল খুঁজতেছি। আপনাদেরকে বলবে কম দামের হোটেল খুঁজে দেবো আমরা, হোটেলের কাছ থেকে ওরা মোটা অঙ্কের একটা কমিশন নিয়ে নেবে, কমিশনের ওই টাকাটা ঘুরে। আমরা কক্সবাজার আসার সাত দিন আগেই হোটেল রিজার্ভ করে রেখেছিলাম মোবাইলে। আমাদের হোটেলের নাম ওয়ার্ল্ড বেস্ট রিসোর্ট। কক্সবাজার অনেকবার আসলেও এই হোটেলে এর আগে কখনো থাকি নাই, এই প্রথমবারের মতো এই হোটেলে থাকতে যাচ্ছি। আমাদের হোটেলের রিসিভ সেকশন ছিল এটা। রিসিভ সেকশনটা বেশ চমৎকার, সুন্দর, অনেক বেশি স্পেস নিয়ে রিসিভ সেকশনটা। রিসিভ সেকশনটা বেশ সাজানো গোছানোই ছিল। রিসিভ সেকশনে বসে থাকার মতো। এবারে আমার ট্যুর মেম্বার ছিল ছয়জন। ছয়জনের ট্যুর হলে আপনার ভ্রমণটা সুন্দর হবে এবং সাশ্রয় হবে, খরচটা অনেক কম হবে। আমরা এখন যে সি বিচটাতে আছি সেটা Kola_Tuli_sea_beach। ডলফিনের মোড় থেকে যে সি বিচটা সবচেয়ে কাছে সেটা হচ্ছে এই Kola_Tuli_sea_beach। সারা রাত জার্নিং করে এসে যে ক্লান্তি ভাব ছিল শরীরের ভিতরে, এই সাগর পাড়ে এসে সাগর দেখে ক্লান্তিটা চলে গেল। কত ছোট্ট একটা বাচ্চা নিয়ে সাগর পাড়ে এসেছে। কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটক স্পট। এই সমুদ্র সৈকত দেখতে দেখতে দেশের বিভিন্ন জেলা থেকে, এমনকি দেশের বাইরে থেকেও প্রতিদিনই অনেক পর্যটক এসে থাকে। সাগরের বড় বড় ঢেউ, সাগরের হাওয়া ভীষণভাবে মুগ্ধ করে। এই সমুদ্র সৈকত আসলে দেখা যায় সব বয়সের মানুষ আনন্দ করছে নিজের আপন মনে। সাগর পাড়ে এরকম লম্বা লাইন ধরে শুয়ে থাকার বেঞ্চ, সাগরের গর্জন শুনতে শুনতে কেমন করে সময় চলে যাচ্ছে আপনি টেরই পাবেন না এই সাগর পাড়ে আসলে। প্রিয় দর্শক, আমি প্রায় সব ভিডিওতেই একটা কথা বলে থাকি, কিছু কিছু দৃশ্য ক্যামেরার ছোট্ট লেন্সে শব্দ যন্ত্র দ্বারাই বলে বোঝানো যাবে না। এই প্রকৃতিকে পুরোপুরি উপভোগ করতে হলে আপনাকে সরাসরি আসতে হবে এই সমস্ত জায়গাতে। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তার সৃষ্টির প্রশংসা না করে পারছি না। বিশাল এক সমুদ্র আমাদেরকে উপহার দিয়েছেন। কক্সবাজার সমুদ্র সৈকত নিয়ে সংক্ষিপ্ত একটু ইতিহাস বলি। কক্সবাজার সমুদ্র সৈকত নামকরণ হয়েছিল ব্রিটিশ কর্মকর্তা ক্যাপ্টেন হিরাম কক্সের নাম অনুসারে। আঠারোশো চুয়ান্ন সালে এটিকে একটি প্রশাসনিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করা হয় এবং আঠারোশো উনসত্তর সালে এটিকে পৌরসভা উন্নয়ন করা হয়। একশো বিশ কিলোমিটার দীর্ঘ সমুদ্র হওয়ার কারণে পৃথিবীর সবচাইতে বড় সমুদ্র সৈকত এটি। তাই এটা দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় জমে প্রতিদিনই। কক্সবাজারের একটা সিজনের সময় আছে আবার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই কয়েক মাস পর্যটক আগমন বেশি। দেখতে দেখতে সূর্যটা ডুবে যাচ্ছে সাগরের ভিতরে, আর আকাশটা লাল হয়ে গেছে, পুরো সাগরও লাল হয়ে গেছে। এমন দৃশ্য নিজের চোখে দেখতে হলে আসতে হবে আপনাকে কক্সবাজার। সাগর পাড় থেকে উঠে আমরা যখন সুগন্ধা সি বিচের রাস্তা ধরে উপর দিকে উঠে যাচ্ছিলাম, তখন আমাদের চোখে পড়লো এমন একটি দৃশ্য। অসংখ্য মানুষের এখানে ভিড় জমে আছে কিসের জন্য, সেটা দেখার কৌতূহল জাগলো। খানিকটা এগিয়ে আসতে দেখলাম আসল চিত্র। সামুদ্রিক বিভিন্ন বড় বড় মাছ এবং কাঁকড়ার বারবিকিউ, ফিশ ফ্রাই এখানে পাওয়া যায়। আমরাও একটা সামুদ্রিক বড় মাছের বারবিকিউ বানিয়ে নিলাম এবং মজা করে খেলাম। প্রিয় দর্শক, আরেকটা তথ্য দিয়ে রাখি আপনাদেরকে, আমি যেহেতু দুদিনের ট্যুরে আসছি, আমরা আজকে প্রথম দিনের রাত, আজকের রাতে আমরা কিন্তু শুটকি মাছ কিনে রেখে দেব, পরের দিন আর সময় পাবেন না। পরের দিন সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের ট্রেন। শুটকি কেনার মধ্যে দিয়ে প্রথম দিনের আমাদের ঘোরাঘুরি শেষ।
প্রিয় দর্শক, আপনারা কক্সবাজার এসে টাকা বাঁচানোর জন্য কম দামের হোটেলে খাবেন না, কারণ আমি দেখেছি টাকা বাঁচানোর জন্য কম দামের হোটেল খেতে গিয়ে টাকা আরও বেশি লেগেছে, খাবার ভালো হয় নাই।
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধা।
এখন যে বাসটি গেল এটা ট্যুরিস্ট বাস। ইচ্ছা করলে এই বাসে আপনি ঘুরতে পারবেন মেরিন ড্রাইভ রোডে। আমরা একটি অটো রিজার্ভ করলাম মেরিন ড্রাইভ ঘোরার জন্য। মেরিন ড্রাইভ রোডে ঘোরার জন্য এরকম অসংখ্য মোটরসাইকেল আছে, ইচ্ছা করলে আপনারা ভাড়া নিতে পারবেন এই মোটরসাইকেলগুলো। এবারে কক্সবাজার ট্যুরে আমাদের খরচ হয়েছিল জন প্রতি তিন হাজার টাকা করে। আবার ভিআইপি পার্সন ভাবে আমরা কক্সবাজার ট্যুর শেষ করলাম। ট্যুর মেম্বার ছয়জন হলে আপনারাও কিন্তু আমাদের মতোই করে সুন্দরভাবে ট্যুর করতে পারবেন কক্সবাজারে। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। চলে যাবার জন্য আবারও চলে আসলাম রেল আইকন স্টেশনে।